মা saraswati বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। শুধু তাই নয়, এই বিদ্যাটা কিন্তু নানা রকম, আমরা যে লেখাপড়া, যে পড়াশোনা, যা কিছু, এছাড়াও গান্ধর্ব বিদ্যা। গান্ধর্বী বিদ্যা কেমন? গান্ধর্ব বিদ্যা হলো গান, বাজনা, নাচ ইত্যাদি ইত্যাদি। এই যে চতুষ্ষষ্ঠী কলাবিদ্যা, এই চতুষ্ষষ্ঠী কলা, 64টা যে কলাবিদ্যা, তারও তিনি অধিষ্ঠাত্রী দেবী। কিন্তু অদ্ভুত একটা ব্যাপার যে ভাবলে আমাদের ভালো লাগে, সেটা হচ্ছে যে তিনি নিঃশেষ জাড্যাপহা, অর্থাৎ তিনি আমাদের যাবতীয় যে জড়তা, জাড্যতা, সেগুলো কাটিয়ে দিচ্ছে। আর এই জাড্যতা নিয়েই তো আমরা আছি, আমাদের মধ্যে সেই রকম একটা দীর্ঘসূত্রিতা, জড়তা, জাড্যতা, যাই বলুন না কেন, এই নেগেটিভ, এই নেতিবাচক, এই নঞর্থক দিকগুলো আমাদের মধ্যে তো ভীষণভাবে কাজ করে। তো আমরা মা সরস্বতীর পুজো যখন করি, অর্থাৎ শ্রীপঞ্চমীতে বিশেষ করে নিত্য তো করি, তো সেই দিনকে কিন্তু আমরা এই স্তুতিটা আমরা করি যে তুমি আমার নিঃশেষ জাড্যাপহা, আমার যে জাড্যতা, আমার যে জড়তা, সেগুলো তুমি একেবারে দূরীভূত করো। অপহা, অপহা মানে একেবারে দূরীভূত করো, একেবারে দূরে পাঠিয়ে দাও। এই যে প্রার্থনাটা করছি, এইটা কিন্তু আমাদের খুব ভাবায়। তাহলে শুধুমাত্র তিনি চতুষ্ষষ্ঠী কলাবিদ্যার অধিষ্ঠাত্রী না, গান্ধর্ব বিদ্যার অধিষ্ঠাত্রী না, এই যে ব্যাপারগুলো আছে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এইগুলো আছে, তার সঙ্গে সঙ্গে নিঃশেষ জাড্যাপহা, অর্থাৎ আমাদের সমূহ যে জড়তা, জাড্যতা তিনি অপহরণ করছেন। তো না, এই জায়গাটা আপনাদের বোধহয় একটু ধোঁয়াশার মধ্যে রেখে দিলাম। যদি আমরা এই স্তোত্রটা পাঠ করি তাহলে বোধহয় ব্যাপারটা ক্লিয়ার হবে, এবং সাথে সাথে আমরা এটার ব্যাখ্যা করব। সেটা হচ্ছে ইয়া কুন্দেন্দু তুষার হার ধবলা, ইয়া শ্বেত পদ্মাসনা, ইয়া বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা, ইয়া শুভ্র বস্ত্রাবৃতা, ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিভি দেবৈ সদা বন্দিতা, সা মাম পাতু ভগবতী saraswati ভগবতী নিঃশেষ জাড্যাপহা। এই জায়গাটাই কিন্তু আমি উপনীত হতে চেয়েছি যে নিঃশেষ জাড্যাপহা, সমস্ত সমূহ যে জাড্যতা, এই জাড্যতা তিনি অপহরণ করুন, আমাদের দূরীভূত করুন। তো একবারে যদি প্রথমটাই আসি, ইয়া কুন্দেন্দু তুষার হার ধবলা, অর্থাৎ যিনি কুন্দ, কুন্দ হচ্ছে মায়ের প্রিয় ফুল, ইয়া কুন্দেন্দু, কুন্দরূপ যে ইন্দু, অর্থাৎ একেবারে আইভরি কালারটা, কুন্দেন্দু তুষার হার ধবলা, এবং তুষার কথাটা হচ্ছে বরফ, তুষার হার অর্থাৎ মুক্ত, সেই মানে কি বলবো, বরফ শুভ্র যে মুক্ত, যার গাত্রবর্ণ এবং তুষার হার ধবলা, ইয়া শ্বেত পদ্মাসনা, যিনি শ্বেত পদ্মে আসীন হয়েছেন, বসে আছেন, ইয়া বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা, এবং বীণা যে যন্ত্রটা, বাদ্যযন্ত্রটা বরদণ্ড রূপে তার হস্তে বিরাজ করছে, বরদণ্ড মণ্ডিত ভুজা, ইয়া শুভ্র বস্ত্রাবৃতা, যিনি শুভ্র বস্ত্রে পরিধান করেছেন, শুভ্র বস্ত্রাবৃতা, ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিবি, যিনি যাকে আর কি ব্রহ্মা অর্থাৎ আমাদের সৃষ্টির অধিষ্ঠাতা দেব, মানে আজকের ভাষায় বললে বিভাগীয় প্রধান অর্থাৎ ডিওবি তিনি, এবং অচ্যুত মানে হচ্ছে নারায়ণ, স্থিতি বিভাগের বিভাগীয় প্রধান, এবং আমাদের ব্রহ্মাচ্যুত শঙ্কর, শঙ্কর অর্থাৎ শঙ্কর ভগবান জ্ঞানের দেবতা, তা সেই তিনি লয়েরও দেবতা, লয় বিভাগের অধিষ্ঠাতা দেব, বিভাগীয় প্রধান, সেই শঙ্কর যাকে যা ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিবি, এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যিনি প্রভৃতি দেবতারা, প্রভৃতিবি দেবই সদা বন্দিতা, সেই দেবতারা সবসময় তাকে স্তুতি করছেন দেবতারা, যার প্রমুখ হয়েছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিবি দেবই সদা বন্দিতা, এই দেবতাদের দ্বারা তিনি স্তুত হচ্ছেন, অর্থাৎ সদা সর্বদা তিনি স্তুতি করছেন। দেবই সদা বন্দিতা সা মাম পাতু, অর্থাৎ মাম মানে আমাকে, অস্মৎ শব্দের দ্বিতীয়ার এক বচনে মাম হয় মাও হয়, সা, সা মানে তিনি মা, অর্থাৎ স্ত্রীলিঙ্গে সা সে সা, এই সা শব্দটা আসছে, তৎশব্দের স্ত্রীলিঙ্গে সা, সা মাম পাতু, আমাদেরকে, পাতু মানে রক্ষতু, আমাদেরকে রক্ষা করুন, সা মাম পাতু saraswati, সেই saraswati আমাদের রক্ষা করুন। ভগবতী, তিনি কেমন না ভগবতী, saraswati আমার পাশের বাড়ির মেয়েটি নয়, তাই বলা হচ্ছে saraswati ভগবতী, সেই ভগবতী saraswati নিঃশেষ জাড্যাপহা, আমাদের সমূহ জাড্যতা তিনি অপহরণ করছেন। এরপরে আমাদের আর কি চাই বলুন তো? আমাদের মধ্যে যে শৈথিল্য, আমাদের মধ্যে যে জাড্যতা, আমাদের মধ্যে যে জড়তা, আমাদের মধ্যে যে দীর্ঘসূত্রিতা, আমাদের কাজের মধ্যে বিদ্যা লাভের মধ্যেও যে আমাদের মধ্যে কোথায় যেন একটা এই নেতিবাচক দিকগুলো, মানবিক বৃত্তির এই নঙার্থক দিকগুলো, এই যে নেগেটিভিটিটা, এইগুলোকে তিনি অপহরণ করছেন এবং সাথে সাথে আমাদের হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, অর্থাৎ আমি যে কাজটা করছি সেটা বীরের মতো, অর্থাৎ দ্রুততার সঙ্গে করব এবং ধর্মের ক্ষেত্রে আমরা যেন স্থৈর্য, ধৈর্য অবলম্বন করে কাজটা করছি। এই যে সমূহ ব্যাপারটাকেই জাড্যতা, অর্থাৎ সমস্ত নঙর্থক নেতিবাচক দিকগুলো দূরীভূত করবে এবং সাথে সাথে যেখানে যেটা দরকার, ধর্মেতে ধীর এবং কর্মেতে বীর, এই ব্যাপারটা যিনি এনে দেন তিনিই হচ্ছেন মা saraswati। তাহলে আমরা কিন্তু আমাদের পুষ্পাঞ্জলি মন্ত্র যেমন ভদ্রকাল্যই নমো নিত্যং বলবো, কেননা তিথিতত্ত্বে রঘুনন্দন পঞ্চমী শ্রীপঞ্চমী কৃত্যে একেবারে জোর দিয়ে বলেছেন যে আমাদের কিন্তু মায়ের অনেক স্তব স্তুতি মন্ত্র আছে, কিন্তু ভদ্রকাল্যই নমনিত্যং ছাড়া পুষ্পাঞ্জলি হবে না। স্তব স্তুতির ক্ষেত্রে আমি যে কোনো মা সরস্বতীর যে কোনো মন্ত্র এবং সাথে সাথে কিন্তু এটাকে অবশ্যই আমরা রাখবো, কেননা আমরা কি না চাই যে আমাদের জাড্যতা অপহরণ করুন। আর শুধু তো তাই নয়, আমরা তার এই স্তোত্রের মধ্যে যে আমরা বর্ণনাটা পেলাম তাতে অসীম দেবকুল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তারাই কিন্তু সবসময় তাকে স্তুতি করছেন। আবার মায়ের যে গাত্রবর্ণ, মায়ের যে পোশাক আশাক সেটাও সাদা, মায়ের যে পদ্মটার ওপর আসীন হয়ে আছেন সেটাও সাদা। আমাদের শাস্ত্রে বলছে যশস্বী ধবলতা, অর্থাৎ এই যে ধবলতা অর্থাৎ শ্বেত বর্ণটা, সাদা রংটা, এইটা হচ্ছে যশস্বী ধবলতা। যশের ক্ষেত্রে এই ইন্ডিকেট করছে, যশের ক্ষেত্রে আমাদের শাস্ত্রকাররা বলছেন যে সাদা, যশস্বী ধবলতা, এইটা গুণে শুক্লাদয় পুংসী। আবার গুণের ক্ষেত্রে আমাদের শাস্ত্র বলছে শুক্লবর্ণ, অর্থাৎ ঘুরে ফিরে সেই সাদা রংটাই আসছে। আর সর্বশুক্লা saraswati, এবং সমস্ত যার সবটাই শুক্লা, অর্থাৎ তিনি একই দিকে যশ, একই দিকে জ্ঞান, একই দিকে গুণ, আর একদিকে সর্বকলার অধিষ্ঠাত্রী, আর একদিকে জাড্যতা অপহরণকারী। সেই মাকে কিন্তু আমরা এই স্তুতিটাই অবশ্যই করে রাখবো, এই স্তবটা আমরা নিশ্চয়ই পড়ব। সাথে সাথে তো আমরা saraswati মহাভাগে বেদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বেদ্যাং দেহি নমস্তুতে, এটা তো সর্বশেষ আমাদের একবারে আমাদের প্রার্থনার মধ্যে থাকবে। আমরা এ নিয়ে পরে আবার আসছি, সরস্বতীর এই মন্ত্র নিয়ে আবার আমরা আসছি। আমাদের এইটা মাথায় রাখতে হবে যে আমাদের অসীম যে জাড্যতা সেই দূরীভূত করুন এই মা saraswati. এইভাবেই আমরা কিন্তু এই স্তবটার মধ্যে পাচ্ছি এবং এই স্তবটা আমরা অবশ্যই পাঠ করব শ্রীপঞ্চমী, এবং পারলে রোজই পাঠ করব। নমস্কার, আপনারা ভালো থাকুন। আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করুন এবং আমরা ছড়িয়ে দিন চারদিকে, আর কমেন্ট করুন আপনারা।